ইসলাম সবসময় ন্যায় বিচারের কথা বলে, অর্থাৎ ইহুদি জাতিকে নয়, তাদের মধ্যে যারা মহান আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করেছিল, মিথ্যা বলেছিল, নবী হত্যা করেছিল, তাদেরই সমালোচনা করা হয়েছে। ইসলামে কারো ধর্ম বা জাতিগত পরিচয়ের কারণে তাকে অভিশপ্ত বলা হয় না, কেবল পাপের কারণেই কোনো ব্যক্তি বা গোষ্ঠী অভিশপ্ত হয়। তাই আমাদের উচিত কুরআন ও হাদিস থেকে সঠিক জ্ঞান নিয়ে অন্য ধর্মাবলম্বীদের প্রতি আচরণ করা। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জ্ঞান ও বুঝার ক্ষমতা দিন। আমিন।